মানে জুলাইয়ের আমাদের চোখ হারানো যে একজন আছে একজন ভাই একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যিনি জুলাইয়ের চোখ হারিয়েছেন সেই ফেসিবাদী শক্তির যারা ফেসিবাদী ফেসিবাদী শক্তিকে আবারও পুনর্বাসন করতে চায় ফেরাতে চায় এমন ছোট্ট একটি পক্ষ এমন একটি চেপে থাকা মানে গোপনে থাকা পক্ষ যারা আজকে সেটিকে বিকৃত করছে একই সাথে গত পনেরো বছর আমরা দেখেছি হিজাবো ফোবিয়ার যে প্র্যাকটিস এবং ইসলামিক সিম্বল গুলোকে বিকৃতভাবে উপস্থাপন করা সেটি আমরা দেখেছি আমাদের অন্যতম না সাবিকুন্না না যিনি আমাদের সদস্য প্রার্থী তার কার্যনির্বাহী সদস্য পদে পদপ্রার্থী তার ছবিকে বিকৃত করে বিকৃত উপস্থাপন রাক্ষসী স্টাইলে উপস্থাপন করা হয়েছে যেটি হিজাবের প্রতি ইসলামিক সিমটমসের প্রতি নারীর পোশাকের প্রতি নারীর স্বাধীনতার প্রতি একটি হিংসার বহিঃপ্রকাশ কিন্তু দুঃখজনক অধ্যায় হচ্ছে এই ঘটনা ঘটবার পরে একে তো আমাদের প্রচারণা মেটেরিয়াল ভাঙ্গা একটি আচরণবিধি লঙ্ঘন এবং আমাদের যে দার্শর যে নীতিমালা সে নীতিমালা লঙ্ঘন এবং একই সাথে জুলাইয়ের প্রতি জুলাইয়ের যে গণঅভ্যুত্থান সেটির প্রতি বিকৃত মনোভাব উপস্থাপন এবং ইসলামিক যে সিম্বল যে হিজাব সেটির প্রতি রাক্ষসে উপস্থাপন অর্থাৎ হিজাব ফুবিয়া তৈরি করার যে অপচেষ্টা সেটিকে চালু করা ভার্সিস ঐক্যজোট উপস্থাপন করার আমাদের যে জোট জোটে উপস্থাপন করার চেষ্টা করছে কিছু সাংবাদিক মহল কিছু মিডিয়া আমরা দেখেছি ঘটনার পরিপ্রেক্ষিতে যেখানে কিছু লোক অল্প কয়েক লুকুচুরি গোপনে এসে এcordova গটিয়েছে সেখানে তাদের উচিত ছিল প্রশাসনের কাছ থেকে সিসিটিভি ফুটেজ নিয়ে তাদের পরিচয় শনাক্তকরণে সহযোগিতা করা এবং এটা পানিশমেন্ট নিশ্চিত সাংমাগিদদের সহযোগিতা করা সত্য উপস্থাপন করা সেটি না করে চারো গলার বার্সিস আমাদেরকে উপস্থাপন করা যে অভিযুক্ত শিক্ষার্থী জোট উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে আমরা স্পষ্টটা বলছি এই চারো গলার শিক্ষার্থীদের জুলাই কোন অববত্তনে বিভিন্ন আকিয়ের মধ্য দিয়ে বিভিন্ন বিভিন্ন ধরনের উপস্থাপনের মধ্য দিয়ে আর্টের মধ্য দিয়ে জুলাইকে ফুটে তুলেছে সারা দেশে এই চারো গলার শিক্ষার্থীরা সাহাভাগে একে একে চারো গলার অসংকো শিক্ষার্থীরা জুলাই এখন অভ্যুত্থানের ভূমিকা রেখেছে আওয়ামী লীগের ফেসিবাদের বিরুদ্ধে সাহসী ভূমিকা রেখেছে চালু করার অসংখ্য শিক্ষার্থীরা চালু আমাদের ঐক্যজোট কিংবা জুলাইকে রিজন করে না একটি ছোট্ট পক্ষ গুপ্ত পক্ষ যারা আওয়ামী লীগের পতনে আওয়ামী লীগের ক্ষমতার পলায়ন যারা আশাহত হয়েছে যারা শেখ হাসিনার সেই সেই অবয়বকে ভেঙে ফেলেছিল বৈশাখের আগমুহূর্তে আপনারা দেখেছেন সেই পক্ষটাই আজকের এই খুবের ভবি প্রকাশ ঘটিয়েছে আমাদের এই জুলাইয়ের চোখ হারানো শিক্ষার্থীর প্রতি শিক্ষার্থীর একটি চোখ যে হারিয়েছে সেটিকে বিকৃতভাবে উপস্থাপন করার চেষ্টা আর একটি ছবিতে এবং একই সাথে ইসলাম প্রশাসনকে আহ্বান করেছি জানিয়েছি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য দুঃখজনক হচ্ছে এখনো সিসিটিভি ফুটেজ আমাদের সামনে উপস্থাপন করে নাই একজন যার ফোনে তোলা মোটো ফোনে তোলা ছবি সামনে আসছে মিডিয়ার কল্যাণে কিন্তু সিসিটিভি ফুটেজ সামনে আসা দরকার ছিল সেটি আসে নাই এবং একই সাথে তার বিরুদ্ধে এখনো ব্যবস্থা নেওয়া হয় নাই এই যে ইসলামের প্রতি হিজাবের প্রতি

সাপোর্টে করতে চান যে শিবির নাকি নারীদের জন্য হচ্ছে ভালো একটা জায়গা কখনো তৈরি করতে পারবে না বা ভালো সেই স্বাধীনতা কখনো দিবে না সেই আপনাদের মুখ থেকে এখনো পর্যন্ত আমরা একটা বাক্য শুনতে পাই নাই হিজাব ফুবিয়া কিংবা এই নারী অবমাননা নিয়ে সেকেন্ডলি যে বিষয়টা বলতে চাই আপনাদের সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই আপনারা অনেকেই এই জিনিসটাকে পোট্রে করেছেন শিক্ষার্থীরা বলে চারুকলায় যে ঘটনা ঘটেছে সেটাকে আপনারা অপরাধীদের জায়গায় এটা আপনাদের তো বুঝতে হবে যে এই কাজ কারা করে কাদের এই মতাদর্শ রয়েছে বা কারা এই ধরনের কাজগুলো করে বেড়ে সেটা তো আপনারা সকলেই জানেন তারপর আপনারা শিক্ষার্থী ভার্সেস ঐক্যজোট যে একটা ফ্রেমিং করার চেষ্টা করছেন আমরা এক্সপেকটেশন রাখি যে আপনারা সত্য যেটা সেটাকে সামনে তুলে নিয়ে আসবেন এবং আরও যে ব্যাপারটা আমি বলতে চাই আমরা গত ষোলো বছর ধরে দেখেছি আওয়ামী লীগ কীভাবে ইসলামিক সবকটা সিম্বলকে কীভাবে অবমাননকর ওয়েতে ওয়েতে এক্সপ্রেস করে সেটাকে হচ্ছে বারবার ভিকটিমাইজ করেছে সেই ভিকটিমাইজেশনের বিপক্ষেই কিন্তু আমাদের জুলাই হয়েছে জুলাইয়ের পরবর্তী বাংলাদেশে এই ধরনের আচরণ এবং প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ধরনের রেসপন্স না পাওয়া আমাদেরকে কিন্তু সংকেত করছে আমরা আশঙ্কা করছি যে এই যে নির্বাচন হবে সেখানে আমাদের যে প্রশাসন সেটা হয়তো পক্ষপাত দুষ্ট আচরণ করবে সেই জায়গা থেকে আমরা যখন চব্বিশ পরবর্তী সময়ে আমরা গণতান্ত্রিক চর্চাতে হিজাব এবং হিজাব ছাড়া সব নারীরা যখন ইনক্লুড হবো সেই মুহূর্তে এসে যখন আমরা দেখি আমাদের সাবিকু এই হিজাবকে দিলেন এবং ক্রিমিনাল হিসেবে উপস্থাপনের চেষ্টা চলে তখন আমরা আসলেই শঙ্কা প্রকাশ করছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় আসলে গণতান্ত্রিক জিনিসটা আসবে কিনা এবং সুষ্ঠু নির্বাচন হবে কিনা এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের যে জোট সেটাতে আমরা হিজাব এবং অ্যাক্টিভিস্ট এবং হিজাব ছাড়া নারীদেরকেও আমরা ইনক্লুড করেছি যাতে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় যে বিভিন্ন মতাদর্শের মানুষের সাথে একসাথেই থাকার যে ওয়েটা এটা নিশ্চিত করার জন্য আমরা সবাইকে সাথে নিয়ে এগোচ্ছি সেই আমাদের যে পদচারণা এটা দেখে যে মহল বই পাচ্ছে এবং আমাদেরকে বারবার দমিয়ে রাখার জন্য আমাদের কার্যকলাপে বিভিন্নভাবে হস্তক্ষেপ করছে আমি তাদের কাছে বলতে চাই আপনারা এর ইতিমধ্যে আমাদের বিভিন্ন কাজে আপনারা বাধা দিয়েছেন সফল হন নাই ভবিষ্যতে আপনারা সফল হবেন নাই এবং সেই আন্দোলনে কালচারালি আমাদেরকে যারা সহযোগিতা করেছিল বিভিন্ন দেয়ালে খুনি হাসিনার যে নির্যাতন নিষ্পেষণের প্রতিচ্ছবিগুলো যারা ফুটিয়ে তুলেছিল তারা হচ্ছে আমাদের এই চারুকলার শিক্ষার্থী ভাই এবং বোনেরা এবং এই জুলাই বিপ্লব পরবর্তী জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করা জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা সেটাকে জাগরুক রাখা সেক্ষেত্রে আমরা চারুকলার শিক্ষার্থী ভাই বোনদের অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি কিন্তু এই যে জুলাইয়ের আকাঙ্ক্ষা শহীদদের আকাঙ্ক্ষা সবার বাংলাদেশ বৈষম্য ইনসাফ বাংলাদেশ সেই বিনির্মাণটাকে বাঁধগ্রস্ত করার জন্য একটা পরাজিত শক্তি কালচারাল ফেসিস যারা এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘাপটি মেরে বসে আছে সেই পক্ষ আবার সেই ফেসিবাদী কায়দায় সেই শাহবাগী রাজনীতি তারা ফিরিয়ে আনার চেষ্টা করছে যে শাহবাগের মাধ্যমে খুনি হাসিনা বাংলাদেশে গত ষোলো বছরের তার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল এবং সকল হত্যাকাণ্ড আইনাগর নির্যাতন নিষ্পেষণ বিমানবীকরণ সব কিছুকে বৈধতা দিয়েছিল সেই কালচারাল ফেসিসরা তারা আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্র করছে আজকে আমরা আমাদের নির্বাচনী আজকে যে প্রচারণা আমাদের যে পোস্টার সে পোস্টার বিকৃতি আমাদের বোনদেরকে বিকৃত করা এবং জুলাইয়ের যে আহত তাদেরকে বিকৃত করার আজকে আমরা নজির দেখতে পেয়েছি আমি অনুরোধ করব আজকে আমরা যে প্রতিবাদ করছি এটা শুধুমাত্র ঐক্যবদ্ধ শিক্ষার্থী যুদের প্রতিবাদের বিষয় না এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক বিবেকবান শিক্ষার্থী এবং প্রত্যেক বিবেকবান শিক্ষকের এই প্রতিবাদ করতে হবে এবং সারা সারাদেশের সকল মুক্তিকামী ছাত্র জনতাকে এটার প্রতিবাদ করতে হবে কারণ খুনি না গত ষোলো বছরে এইভাবেই কিন্তু সে সব ইসলাম ফোবিয়ার মাধ্যমে ইসলামের সিম্বলগুলোকে প্রবলেম করে সে তার অবৈধ শাসনকে দীর্ঘায়িত করেছিল এই জুলাই বিপ্লব পরবর্তী এই কালচারাল ফেসিসদেরকে যদি আমরা আবার নতুনভাবে প্রশ্রয় দিই তখন তারা এর চাইতে বড় দুঃসাহস দেখাবে তা আমি অনুরোধ করবো ডাকসুতে আমরা যারা বিভিন্ন প্রার্থীরা আছি সকল ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী ছাত্র সংগঠন আমরা যারা আছি আমাদের সবাই এই কনসেন্সেস আসতে হবে এই কালচারাল বিরুদ্ধে আমাদের সিদ্ধান্ত আসতে হবে যারা বাংলাদেশে আবার শাহবাগের রাজনীতি ফিরে নিয়ে আসতে চায় যারা আবার দিল্লির রাজনীতি এখানে ফিরে নিয়ে আসতে চায় যারা আবার আমাদের এখানে যে হচ্ছে চারুকলা ভার্সেস ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এভাবে হচ্ছে বিভিন্নভাবে তারা দেওয়ার রাজনীতি করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে আমাদের মিডিয়ার ভাই বোনদেরকে আমি অনুরোধ করবো দেখেন যারা আজকে কাজটা করেছে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন তাদেরকে কারা এটার সাথে জড়িত সেটাকে বের করে নিয়ে আসেন কিন্তু এটা না করে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে হচ্ছে ফ্রেমিংয়ের রাজনীতি যেটা আগে ফেসিবাদী যে সাংবাদিকতা অপসাংবাদিকতা বলে আমরা যেটা দেখতাম সেই ধরনের আমরা হচ্ছে অ্যাক্টিভিটি দেখতে পেয়েছি আমরা মিডিয়াকে অনুরোধ করব যারা এই সমস্ত ঘটনার সাথে জড়িত আছে তাদেরকে বের করে তাদেরকে আপনারা হচ্ছে শাস্তির আওতা আনতে আপনার সহযোগিতা করেন এবং ইতিমধ্যে চারকলার বিভিন্ন শিক্ষার্থী ভাই আমাদের সাথে যোগাযোগ করেছে তারা এই ঘটনার নিন্দা জানিয়েছে এখানেও কয়েকজন এসেছিল এবং তারা এই যে কালচারাল ফেসের যারা আছে যারা এই ধরনের বিকৃতি করেছে যারা হিসাব ছড়াতে যাচ্ছে যারা এই ডাকসুর যে স্বতঃস্ফূর্ত আজকে আমরা শিক্ষার্থীদের উশ্বাস দেখতে পাচ্ছি সেটাকে নষ্ট করতে চাচ্ছে বাংলাদেশের আজকে যে আমরা একটা গণতন্ত্রের স্থায়ী রূপ দিতে চাচ্ছি একটা মেসিউর পজিশনের দিকে যেতে চাচ্ছি সেটাকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে কথা বলছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা অনুরোধ করব। আপনারা বলছেন লেভেল ফ্লাইং ফিল ইনসিওর করবে তাহলে আপনারা যদি এই সিকিউরিটি ইন্স্যর করতে না পারেন আপনারা যদি এক একপাক্ষিক আচরণ করেন আপনারা যদি কালচারাল ফেসিসদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারেন যারা আমাদের ভাই বোনদের ওপর ন্যাকারজনক হামলা করেছিল গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারেন তাহলে আপনার এই প্রশাসনে আপনাদের থাকা দরকার নাই জুলাই বিপ্লব পরবর্তী এই স্বাধীন বাংলাদেশে যদি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন চালাইতে হয় যদি রাজনীতি করতে হয় শহীদদের আকাঙ্ক্ষা রাজনীতি করতে হবে আমরা অনুরোধ করব সবাইকে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করুন শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করুন এবং আমরা সবাই রাজনীতি করব। কিন্তু রাজনীতির নামে অপরাজনীতি করব না আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সবার ঢাকা বিশ্ববিদ্যালয় সবার বাংলাদেশ বিনির্মাণে আমরা কাজ করবো